১০ থেকে ১৩ই নভেম্বর এই ৪ দিনকে ঘিরে অজানা আতঙ্ক তৈরি হয়েছে। একদিকে আওয়ামী লীগের দেশব্যাপী বিক্ষোভ ও Dhaka Lockdown কর্মসূচি, অন্যদিকে সরকারের নিরাপত্তা পরিকল্পনা নিয়ে নড়ে চড়ে বসেছে পুরো প্রশাসন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, এই বিক্ষোভ ঠেকাতে কি পুলিশের পোশাক পরে মাঠে নামছে এক বেসরকারি বাহিনী? আর সেই বাহিনী গঠন করেছে কারা? তাদের পেছনেই বা কে? নর্থ ইস্ট নিউজের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর দাবি। সংবাদ মাধ্যমটি লিখছে, ৯,০০০ তরুণকে নিয়ে গঠিত একটি বেসরকারি বাহিনী, যারা পুলিশের পোশাকে ঢাকায় মোতায়েন থাকবে। ভারতের নর্থ ইস্ট নিউজের অনুসন্ধানী সাংবাদিক Chandan Nandi র প্রতিবেদন বলছে, উপদেষ্টা Asif Mahmud Sojib Bhuiyan র নির্দেশে সহায়ক বাহিনীর অংশ হিসাবে গড়ে ওঠা শত শত যুবককে পুলিশের পোশাক পরানো হবে। তারা এরই মধ্যে ঢাকার অনেক জায়গায় অবস্থান নিয়েছে এবং তাদের মধ্যে ডিএমপির পোশাক বিতরণ করা হয়েছে। এই পরিকল্পনায় ঢাকার ৯টি সেক্টরে সশস্ত্র সদস্য সহ মোট ৬,৮২৯ জন সদস্য মোতায়েন করা হবে। প্রতিবেদনে বলা হয়, ঢাকাকে ভাগ করা হয়েছে ৯টি সেক্টরে: রমনা, মতিঝিল, লালবাগ, তেজগাঁও, গুলশান, মিরপুর, উত্তরা এবং ওয়ারী। যার মধ্যে শহরের সব থানা এলাকাকে বিশাল নিরাপত্তার আওতায় রাখা হবে। প্রতিটি সেক্টরে থাকবে পৃথক কন্ট্রোল রুম এবং দায়িত্বপ্রাপ্ত ডেপুটি কমিশনার। এই পরিকল্পনাটি এসেছে পুলিশের ভেতরের একটি নথি থেকে, যার তারিখ ৭ই নভেম্বর। সেখানে স্পষ্ট বলা আছে, কর্তব্যরত সকল পুলিশ সদস্য সরঞ্জাম পরিধান করবেন, আগ্নেয়াস্ত্র বহন করবেন এবং পোর্টেবল ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে যোগাযোগ বজায় রাখবেন। নর্থ ইস্ট নিউজের খবরে বলা হয়, কোনো বেআইনি কার্যকলাপ এবং সহিংস ঘটনা ঘটলে নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বে থাকা কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসক, সহকারী জেলা প্রশাসক, সহকারী কমিশনার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে তথ্য পাঠাবেন। নিয়ন্ত্রণ কক্ষ প্রতি ঘন্টায় তথ্য সংগ্রহ করবে, যা পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার, অতিরিক্ত পুলিশ কমিশনার এবং অপরাধ ও অপারেশন ইউনিটের প্রধানদের সরাসরি জানাতে হবে। ঢাকার ৯টি সেক্টরের প্রতিটিতে থাকবে এক ডেপুটি কমিশনার ও সহকারী কমিশনার।
কন্ট্রোল রুম থেকে নির্দেশ যাবে প্রতিটি প্লাটুনে, কোথায় বিক্ষোভ হচ্ছে, কোথায় আওয়ামী লীগের সমাবেশ দেখা গেছে, কোথায় হস্তক্ষেপ লাগবে, সব নির্দেশ যাবে ওয়্যারলেসে। আর প্রতিটি প্লাটুনে থাকবে বেসরকারি বাহিনী। কিন্তু এই বাহিনী কারা? সাংবাদিক Chandan Nandi তার প্রতিবেদনে লিখেছেন, এদের মধ্যে অনেকেই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কমিউনিটি সাপোর্ট ভলেন্টিয়ার প্রোগ্রামের অধীনে নিয়োগ পেয়েছেন, বেতন পাচ্ছেন প্রজেক্ট ফান্ড থেকে, কিন্তু কাজ করছেন নিরাপত্তা অভিযানে। বিশ্লেষকরা বলছেন, বেসরকারি বাহিনীর এই পদ্ধতি নতুন নয়। পাকিস্তানে এর উদাহরণ আছে। সেখানে রাজাকার ধরনের স্বেচ্ছাসেবক বাহিনী রাজনৈতিক বিক্ষোভ দমন করতে ব্যবহৃত হয়েছিল। শ্রীলঙ্কাতেও একসময় সরকারি দলের যুব সংগঠনগুলো পুলিশের সাথে যৌথ অভিযানে অংশ নিয়েছিল, যা পরবর্তীতে মানবাধিকার লঙ্ঘনের দায়ে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছিল। Bangladesh এর সংবিধান ও পুলিশ আইন অনুযায়ী রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধুমাত্র পুলিশ, আনসার, বিজিবি ও সেনাবাহিনীর মতো সরকারি বাহিনীর। তাহলে বেসরকারি বাহিনী গঠন কি আইনসিদ্ধ? আইন বিশেষজ্ঞরা বলছেন না, এটি সরাসরি আর্টিকেল 62 ও পুলিশ অ্যাক্ট 1861 এর পরিপন্থী। কারণ কোনো ব্যক্তি রাষ্ট্রীয় বাহিনীর পোশাক পরে নিরাপত্তা কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না। তাহলে প্রশ্ন ওঠে, এই পরিকল্পনা কি সরকারের ইচ্ছাই হচ্ছে, নাকি এটি কিছু উপদেষ্টার একান্ত নিজস্ব উদ্যোগ, যা এখন ছড়িয়ে পড়ছে প্রশাসনের অভ্যন্তরে? 10 থেকে 13 নভেম্বর বিক্ষোভের ডাক দিয়েছে Awami League. এই সময়ের মধ্যেই আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, যেখানে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. দলটির রাজনৈতিক কার্যক্রমও নিষিদ্ধ, তবুও এই কর্মসূচি ডেকে তারা বলছে জনগণের অধিকার রক্ষায় তারা এই আন্দোলনে নেমেছে। এই প্রেক্ষাপটে সরকারের অভ্যন্তরে নিরাপত্তার শঙ্কা তৈরি হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু প্রশ্ন হলো, এই শঙ্কার মোকাবেলায় যদি পুলিশই যথেষ্ট হয়, তাহলে কেন বেসরকারি বাহিনী গঠনের প্রয়োজন পড়ল এবং কেন সেটি করা হলো একজন উপদেষ্টার নেতৃত্বে? এই বাহিনীর সদস্যরা যদি পুলিশের পোশাকে থাকে, যদি কোনো সহিংসতা ঘটে, তাহলে দোষ কার ঘাড়ে যাবে? এখন পর্যন্ত Bangladesh পুলিশ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই রিপোর্ট নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, এমন কোনো বেসরকারি বাহিনী মাঠে থাকছে না। রাজধানীর বিভিন্ন এলাকায় নতুন মুখ, একই ইউনিফর্ম, একই নির্দেশে কাজ করছে। তাদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ছবি পোস্ট করেছে, লিখেছে জাতির জন্য সেবা করছি।
যদি সত্যি বেসরকারি বাহিনী মাঠে নামে, তাহলে এর রাজনৈতিক প্রভাব ভয়াবহ হতে পারে। একদিকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অন্যদিকে রাজনৈতিক স্বার্থে নিরাপত্তা বাহিনীর ব্যবহারের অভিযোগ আরও জোরালো হবে। আর যদি সহিংসতা ঘটে, তাহলে আন্তর্জাতিক মহলও প্রশ্ন তুলবে, Bangladesh কি তার আইন শৃঙ্খলা ব্যবস্থাকে বেসরকারি হাতে ছেড়ে দিচ্ছে? আইনের শাসন আর রাজনৈতিক আনুগত্য, এই দুয়ের ভারসাম্যই এখন Bangladesh এর সবচেয়ে বড় পরীক্ষা। যদি সত্যি এই ৯,০০০ সদস্য মাঠে নামে, তাহলে সেটি শুধু Awami League এর বিক্ষোভ ঠেকানোই নয়, বরং Bangladesh এর প্রশাসনিক ভবিষ্যতেরও এক অন্ধকারের ইঙ্গিত দেবে। ১০ থেকে ১৩ নভেম্বর ঢাকার রাজপথে শুধু রাজনীতি নয়, পরীক্ষা হবে রাষ্ট্র ব্যবস্থার বিশ্বাসযোগ্যতারও। আর সেই পরীক্ষার ফলাফলই হয়তো ঠিক করে দেবে Bangladesh এখন কোন পথে এগোচ্ছে। আপনার মতে বেসরকারি বাহিনীর ইস্যুটি কতটা বিশ্বাসযোগ্য, নাকি এটি শুধুই রাজনৈতিক অপপ্রচার? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।